2026 শিক্ষাবর্ষে আল আমিন মিশনে, 2026 শিক্ষাবর্ষে আল আমিন মিশনে যারা ক্লাস 8 থেকে ক্লাস 9-এ ভর্তি হতে চাও, ক্লাস 8 থেকে যারা ক্লাস 9-এ ভর্তি হতে চাও, তাদের সিলেবাসের নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করব। তোমাদের পূর্ণমান থাকবে 100, বাংলা থাকবে 15 নাম্বার, ইংরেজি থাকবে 20 নাম্বার, গণিতে থাকবে 25 নাম্বার, বিজ্ঞানে থাকবে 20 এবং সমাজ বিজ্ঞান অর্থাৎ ইতিহাস ভূগোল 10 10 করে থাকবে 20 নাম্বার, মোট 100 নাম্বারের পরীক্ষা হবে। এবং এই 100 নম্বরের পরীক্ষার সিলেবাস অলরেডি আমি ডাউনলোড করে দিয়েছি, তোমরা দেখে নিতে পারো। এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো ফার্দার ইনফরমেশন পাওয়ার জন্য। তো চলো শুরু করা যাক, আজকের নমুনা প্রশ্ন নিয়ে একটু আলোচনা করা যাক। নমুনা প্রশ্ন মানে হচ্ছে স্যাম্পল কোয়েশ্চেন। এই প্রশ্ন, যে প্রশ্নটা আমি এখন পড়তে চলেছি সেই প্রশ্ন থেকেই প্রশ্ন আসবে, এটা কোনো মানে নেই, এখান থেকে প্রশ্ন আসবে না, কিন্তু এই ধরনের প্রশ্ন আসবে এটা তোমাকে বলতে পারি। তো চলো দেখি কেমন ধরনের প্রশ্ন আসবে। দল বিশ্লেষণ করে মুক্ত দল ও রুদ্ধ দল চিহ্নিত করো। রবীন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ, এই রবীন্দ্রনাথ শব্দটি মানে শব্দটি রবীন্দ্রনাথ, এখানে যে দল রয়েছে সিলেবল, সেগুলো কী ধরনের ভেঙে নিতে হবে এবং কোনটা কোন দল সেটা তোমাকে লিখতে হবে। এবং এরপরে দেখো বিলাতি থেকে বিলেতি, এটি কোন ধ্বনি পরিবর্তন হয়েছে, স্বরসঙ্গতি, স্বরসন্ধি, উপনিহিতি, আর যেগুলো রয়েছে অভিশ্রুতি, এই সমস্ত যে বিষয়গুলো রয়েছে সেগুলোর ভিতরে কোনটা হবে সেটা তোমাকে লিখতে হবে। লেখাপড়া শেখাই কি রাস্তা নয়, বাক্যটি নির্দেশক বাক্য রূপান্তরিত করো। নির্দেশক বাক্য মানে একটা বাক্য ট্রান্সফরমেশন করতে বলেছে। নিজের বাক্যটি থেকে অব্যয় পদ খুঁজে নিয়ে লেখো, সেটি কোন ধরনের অব্যয় সেটা তোমাকে লিখতে হবে। অন্তে বাস করে যে অন্তবাসী, এমন এটি কোন সমাসের উদাহরণ? এটি কোন সমাসের উদাহরণ? সমাস তোমাকে পড়তে হবে ভালো করে। এরপর দেখো ভালো করে ধ্বনি পরিবর্তনের রূপগুলো এবং সমাস তোমাকে পড়তে হবে। মধ্য স্বরাগমের একটি দৃষ্টান্ত দাও যেটার মধ্যে স্বরা আগমন ঘটে। শূন্যস্থান পূরণ করো, এইখানে তোমাকে শূন্যস্থান পূরণ করতে হবে। সমাস শব্দটির অর্থ কী? নিচের বাক্যটি কোন সমাসবদ্ধ পদ? মানে এখানে দেখো সমাস থেকে অনেক প্রশ্ন এসছে, তার মানে তোমাকে সমাসটি ভালো করে পড়তে হবে। অর্থ উল্লেখসহ নিচের প্রবাদ বাক্যটির সার্থক বাক্য রূপান্তরিত করো। নুন আনতে পান্তা ফুরাই। চোখ শব্দটির দুটি ভিন্ন অর্থে ব্যবহার করে লিখি পৃথক পৃথকভাবে। চোখ মানে তোমার যে রয়েছে আকাশ মানে গগন, আকাশ মানে হচ্ছে নীলিমা, এরকমভাবে চোখ মানে চক্ষু, চোখ মানে আঁখি, এরকম। এরপর থাকছে তোমার জন্য একটি আনসিন প্যাসেজ। এই আনসিন প্যাসেজটি তোমাকে ভালো করে পড়তে হবে। ভালো করে দেখো, এখানে যে প্যাসেজটি রয়েছে তোমাকে ভালো করে পড়তে হবে। লাইন বাই লাইন তুমি পড়ে নিলে, পড়ে নেওয়ার পর নিচের দিকে প্রশ্ন থাকবে, সেই প্রশ্নগুলো তোমাকে উত্তর দিতে হবে। ইয়ার সাহেবের জন্ম কোথায়, তার পেশা কী ছিল, কত সালে কাদের প্রচেষ্টায় হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়, ইয়ারকে বাংলাদেশের ইংরেজি শিক্ষার পিতা কেন বলা হয়, সেজন্য তিন প্রাণ পথ করলেন, এখানে কে কিসের জন্য। এবং এই রকম জায়গাতে দেখো আবার এখানে সন্ধিবিচ্ছেদ, বিপরীত শব্দ এবং অনুচ্ছেদ থেকে শব্দটি খুঁজে নিয়ে লেখো, মানে সিনোনিম তোমাকে খুঁজে নিয়ে লিখতে হবে।
ইংরেজি শুরুর প্রথমেই তোমাকে এরকম একটা প্যাসেজ দেওয়া থাকবে, সেই প্যাসেজটি তুমি ভালো করে পড়ে নাও। পড়ে নেওয়ার পর নিচের দিকে প্রশ্ন থাকবে এরকম, যে নিচের দিকে এই ধরনের প্রশ্ন থাকবে, দেখতে পাচ্ছ, answer the following question. এইখানে ভালো করে দেখো, why has man change his physical environment, মানুষ তার ফিজিক্যাল এনভায়রনমেন্ট কেন চেঞ্জ করে? What are the causes of air pollution, বায়ু দূষণের কারণ কি? What is the result of pollution of sea, অর্থাৎ সমুদ্র দূষণ হলে কি হবে? এটা তোমাকে সংক্ষেপে লিখতে হবে। ট্রু ফলস থাকবে, ম্যান হ্যাজ, ভালো করে দেখো এখানে বক্সের ভিতরে টি আর ফলস সেটা তোমাকে লিখতে হবে। এখানে কিন্তু সাপোর্টিং স্টেটমেন্টের কথা বলেনি, that's why no need to write any supporting statement, just you have to write only three T or false statement only. So find out the word from the passage which mean the following: rural area and remain alive. এর যে সিনোনিম কি সেটা তোমাকে বেছে নিয়ে লিখতে হবে টেক্সট থেকে। And now find out the above passage opposite meaning. এখানে একটা ডিটোরিওরেট অ্যান্ড ডিক্রিজিং, এই দুটোর যে অপোজিট মিনিং অর্থাৎ বিপরীত শব্দ কী হবে সেটাও তোমাকে লিখতে হবে। এরকমভাবে fill in the blanks, do as ডিরেক্টেডের ভিতরে তোমাকে থাকছে fill in the blanks with suitable tense থাকবে, ভয়েস চেঞ্জ থাকবে, ন্যারেশন চেঞ্জ থাকবে, এবং এর পাশাপাশি থাকবে তোমার ডিগ্রি চেঞ্জ থাকবে। Quarrelled, they quarrelled over their father property, এখানে রিপ্লেস the phrasal verb থাকবে, কোয়ারেল মানে ফল আউট যেটা থাকবে সেটা ফেল আউট। বেশ, heard of his success, transformation of sentence থাকছে, কমপ্লেক্স সেন্টেন্স রূপান্তর করতে, related sentence using the noun form of the underline word, এখানে কেয়ারফুলি, এখানে উইথ কেয়ার যেটা রয়েছে সেটা দিয়ে তোমাকে নাউন ফর্ম করতে হবে। মানে প্রশ্ন বুঝতে পারছো, স্ট্যান্ডার্ড লেভেলের প্রশ্ন, ক্লাস টেনে মাধ্যমিকে যে সমস্ত প্রশ্ন আসে সেই ধরনের প্রশ্ন কিন্তু এখানে থাকছে, তাই ভালো করে তোমাকে কিন্তু প্রিপারেশন নিতে হবে। গণিতের ক্ষেত্রে দেখো গণিতের প্রশ্নগুলো কেমন হবে, এ ধরনের প্রশ্ন থাকছে। এর মূলদ সংখ্যা লেখো, মূলদ অমূলদ সংখ্যা, একটি সংখ্যা 15% কমানো হলো, ওই পরিবর্তিত মানকে শতকরা কত বাড়ালে আগের অবস্থায় ফিরে আসবে, সমান হবে। এইভাবে ভালো করে দেখো, তোমার লসাগু গসাগু থাকছে, সরল করো থাকছে, থাকছে গুণফল আকারে প্রকাশ করা, লঘিষ্ঠ গরিষ্ঠ আকারে প্রকাশ করা, সরল করা, জ্যামিতি করা, এবং এখানে আরও সরল থাকছে। এবং ভালো করে দেখো, শামীম সাহেবের বেতন 20% বৃদ্ধি পেলে 25% হ্রাস পায়, তারপরে হ্রাস পায় শামীম সাহেবের যা বেতন ছিল তার থেকে এখন বেতনের শতকরা পরিমাণ কত কমা হলো বাড়লো, এইখানে ভালো করে দেখো। এবং শেষের দিকে একটু বলি যে এবিসি ত্রিভুজের কোণ বিএসি সমদ্বিখণ্ডিত এবং এসি বাহুর মধ্যবিন্দু ডি এবং এবি বাহুর সমান্তরাল সরলরেখা পরস্পর বিসি বাহুর বাইরে ই বিন্দুতে মিলিত হয়, প্রমাণ করো। তোমাকে এটা হচ্ছে সমকোণ, মানে তোমাকে প্রমাণ করতে হবে। এবং এটি তোমাকে রম্বস, ট্রাপিজিয়াম বা এই টাইপের একটি তোমাকে একটি ছবি আঁকাতে হবে, মানে তোমাকে স্কেল কম্পাস নিয়ে যেতে হবে।
বিজ্ঞানের ক্ষেত্রে বিজ্ঞানের প্রশ্নগুলো কেমন হবে একটু দেখো। এসআই পদ্ধতিতে বলের একক কী, এটি কী চিহ্ন প্রকাশ করে? যদি বায়ুতে কোনো বস্তু ওজন W1 এবং তরল নিমজ্জিত হলে তার উপর ক্রিয়াশীল প্লাবতা W2 হলে তার বস্তুর ভাসনের শর্ত কী হবে? চাপ বাড়ালে গলনাঙ্ক কমে, এটি কঠিন পদার্থের নাম লেখো। মার্কিউরাস ক্লোরাইডের সংকেত কী? মানবদেহে জমাট বাঁধতে কোন আয়নটি বাধা দেয় না এবং তড়িৎ বিশ্লেষণের সময় কোন তড়িৎ দ্বারা জারণ ঘটে? দুটি বস্তুর মধ্যে দূরত্ব পূর্বের দূরত্ব 3 গুণ হলে মহাকর্ষ মান পূর্বের মহাকর্ষ কত গুণ হবে? এবং সূর্য থেকে পৃথিবীতে ড্যাশ পদ্ধতিতে আলো আসে, বিকিরণ পদ্ধতি। এখানে পরস্পরের সাথে সম্পর্ক লিখতে হবে। মেঘের নিচের দিকটা ড্যাশ তড়িৎগ্রস্ত হয়, অর্থাৎ নেগেটিভ আর পজিটিভ কোনটা। এভাবেই বাকি প্রশ্নগুলো থাকছে, এই প্রশ্নগুলো তোমাকে দেখে নিতে হবে। এবং লাইফ সায়েন্সের ক্ষেত্রে যে প্রশ্নগুলো থাকবে, যেমন ধরো এইডস যে আছে এটার জন্য কোন ভাইরাসটি দায়ী, কোন রোগকে হোয়াইট ডেথ বলা হয়, দুটি আগাছানাশক রাসায়নিকের উদাহরণ দাও, এই ধরনের শূন্যস্থান পূরণ এগুলো থাকছে। এবং এইখানে দেখো ম্যাচিং প্রশ্ন, মিল খুঁজে লেখো, এইগুলো কিন্তু থাকবে। মানে মাইটোকন্ড্রিয়ার সাথে যেমন পৃষ্ঠের মিল, ক্লোরোপ্লাস্টিডের সাথে কার মিল আছে এরকম। এবং রুই মাছ দেশি কার্প এবং ড্যাশ বিদেশি কার্প, মানে এইখানে তোমাকে একটি মাছের নাম লিখতে হবে, কাতলা টাতলা যেটা হবে অ্যান্সার আর কি। নিজের কোষ পর্দা, কোষ প্রাচীরের অবস্থান এবং প্রকৃতি কীরকম। এবং এইখানে ভালো করে দেখো যে এরকম জায়গাতে তোমাকে ডালিয়ার রোগ হলে কী কী সমস্যা হয়, নিউক্লিয়াস মস্তিষ্ক বলা হয়। খারিফ ফসলের ক্ষেত্রে বীজ বপন করার সময় ও ফলন উপযোগী থাকে। এখানে কিন্তু ছবি থাকতে পারে, কোনো একটা ড্রয়িং দিতে পারে, সে ড্রয়িং থেকে তোমাকে খুঁজে নিয়ে লিখতে হতে পারে। হিস্ট্রির ক্ষেত্রে তোমার এই ধরনের প্রশ্ন থাকবে, বক্সার যুদ্ধ কবে হয়, কোন গভর্নর জেনারেলের বিচার ব্যবস্থার অন্যতম উদ্দেশ্য হচ্ছে মুসলিম আইনের ত্রুটি দূর করা এবং বিচার ব্যবস্থা ইউরোপীয় চিন্তাধারা প্রতিফলন ঘটানো, জাতীয় মেলা কবে হয়, অর্থনৈতিক জাতীয়তাবাদের প্রবক্তা কে ছিল, ইত্যাদি ইত্যাদি। এবং বড় প্রশ্নের ভিতরে থাকবে 1857 সালে মহাবিদ্রোহ কেন হয়েছিল, এগুলো তোমার 2 অথবা 3 নম্বরের প্রশ্ন থাকতে পারে। 1907 সালে খ্রিস্টাব্দে কংগ্রেসের সুরাট আন্দোলনের গুরুত্ব কী, স্ত্রী শিক্ষা বিস্তারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভূমিকা। ভূগোলের ক্ষেত্রে এই প্রশ্নগুলো থাকবে, গুটেনবার্গ বিযুক্তি কোথায় আছে, আন্দিজ পর্বতমালা কোন প্রকার ভঙ্গিল পর্বতের অংশ, যান্ত্রিক উপায়ে গঠিত পাললিক শিলা কয় প্রকার, মেঘের উপস্থিতি বিমান চলাচল অসুবিধা করে কেন, শ্রীলঙ্কার প্রধান অর্থকরী ফসল, কর্ডিলা শব্দের অর্থ কী। এখানে থাকছে শূন্যস্থান পূরণ নানান এবং সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে এখানে, এগুলো সব মান আছে 1। পাত সীমানা কয় প্রকার কী কী, প্রতিটি পাতের উদাহরণ দাও, মানে 2 করে, মানে মেরু অঞ্চলের এগুলো থাকছে। মানে তোমাকে ভালো করে দেখো, প্রতিটি বাক্যর অ্যান্সার যদি ধরি 1 2 3 4 5 6 7 8 9 10 এই টাইপের প্রশ্নগুলো থাকবে, তোমাকে এই ধরনের প্রশ্নগুলো কিন্তু করতে হবে। সো আল আমিন মিশনে যারা যারা ক্লাস 5 থেকে ক্লাস 9-এ ভর্তি হতে চাও, তাদের ক্ষেত্রে যারা ক্লাস 8 থেকে ক্লাস 9-এ ভর্তি হতে চায় তাদের এই নমুনা প্রশ্ন আলোচনা করলাম। প্রত্যেকটি বিষয়ে 5 টু 9 সব বিষয়ের নমুনা প্রশ্ন ডাউনলোড আছে, আপনারা দেখে নেন সার্চ করে হাফিজ ডায়েরিতে। এবং এর পাশাপাশি সিলেবাসও দেওয়া আছে, সিলেবাস ধরে ধরে পড়ান, আশা করি সে সাকসেস হবে। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই জুড়ে থাকবেন। সো ধন্যবাদ, এ পর্যন্তই। আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। খোদা হাফেজ।